বাংলাদেশে ছাত্র জনতার বিক্ষোভ দমনে সেনাবাহিনী অস্বীকৃতি জানানোর কারণে পদত্যাগ করতে হয়েছে শেখ হাসিনাকে। মূলত সেনাবাহিনীর কারণেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায়, এমনটি জানিয়েছে রয়টার্স। তারা বলেছে, কয়েকজন সেনা কর্মকর্তা এবং সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের সাথে তারা কথা বলেছে এবং সেখান থেকে তারা জানতে পেরেছে, সোমবার যখন প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেন, তার আগের রাতেই সেনাপ্রধান জেনারেলদের সাথে বৈঠক করেছিলেন এবং সে বৈঠকে সিদ্ধান্ত হয় কারফিউ বলবৎ রাখতে সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেল যিনি পরদিন সকালে শেখ হাসিনার সরকারি বাসভবনে যান এবং প্রধানমন্ত্রীকে জানান, তিনি দেশ জুড়ে যে কারফিউ ডেকেছেন তা বাস্তবায়নে তার সেনারা অপারগ। বিষয়টি সম্পর্কে ব্রিফ করা হয়েছে, এমন একজন ভারতীয় কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। ওই ভারতীয় কর্মকর্তারা বলেন, বার্তাটি পরিষ্কার ছিল, শেখ হাসিনার প্রতি আর সেনাবাহিনীর সমর্থন ছিল না। ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মধ্যকার অনলাইন বৈঠকের বিশদ বিবরণ এবং শেখ হাসিনার কাছে যে বার্তা দেওয়া হয়েছে সেটি অবশ্য প্রকাশিত হয়নি। ওই বৈঠকে আর বার্তায় ফুটে উঠেছিল তিনি সেনাবাহিনীর সমর্থন হারিয়েছেন। এ বিষয়ে ব্যাখ্যা থেকে বোঝা যায়, শেখ হাসিনার 15 বছরের শাসনকালে তিনি ভিন্নমত খুবই কম সহ্য করেছেন। গত সোমবার তিনি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর তার এমন বিশৃঙ্খল শাসনকাল আকস্মিকভাবে শেষ হয়ে যায়। গত রোববার দেশব্যাপী সংঘর্ষে কমপক্ষে 91 জন নিহত এবং শতাধিক আহত হওয়ার পর অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছিল। জুলাইয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ শুরু হওয়ার পর সবচেয়ে প্রাণঘাতী দিন ছিল এটি। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী রোববার সন্ধ্যায় আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তিনি যে কোনো বিশৃঙ্খলার পর হাত লাগার তথ্য দিতে নিয়মিত বৈঠক হিসেবে বর্ণনা করেন। ওই বৈঠকের সিদ্ধান্তের পর আরও প্রশ্ন করলে তিনি বিস্তারিত জানাননি। শেখ হাসিনার সাথে যোগাযোগ করা যায়নি। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য পাওয়ার জন্য বারবার অনুরোধ জানানো হলেও সাড়া দেয়নি বলে রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেতে গত মঙ্গলবার রাতে প্রকাশিত এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগেই। আমরা কয়েকজন শুধু জানতাম তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং সংবিধান অনুযায়ী যাতে ক্ষমতা হস্তান্তর করা যায় সেটি ছিল তার পরিকল্পনা। তবে যখন তারা গণভবনের দিকে মার্চ করা শুরু করে তখন আমরা ভয়ে বললাম, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। বার্তা সংস্থা রয়টার্স শেখ হাসিনার শাসনের শেষ 48 ঘন্টার পরিস্থিতি বোঝার জন্য চারজন সেনা কর্মকর্তা এবং এসব ঘটনার কাছ থেকে দেখেছেন এইরকম দুটি সূত্র সহ 10 জনের সাথে কথা বলেছে এবং বিষয়টি সংবেদনশীলতার কারণে তাদের নাম প্রকাশ করা হয়নি। আপনারা জানেন, এই যে অস্বস্তি ছিল এই সব বিষয়ে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সেনাদের মধ্যে অনেক অস্বস্তি ছিল, সেটাই সম্ভবত সেনাপ্রধানের উপর চাপ সৃষ্টি করেছে, কারণ সেনারা বাইরে আছেন, কী করছে তা জানেন। এখানে একটি কথা বলে রাখি, রয়টার্স আরও একটি জিনিস বলেছে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান বৈবাহিক সূত্রে হাসিনার আত্মীয়। তিনি গত শনিবার প্রধানমন্ত্রীর প্রতি তার সমর্থন নড়বড়ে হওয়ার লক্ষণ দেখিয়েছিলেন। সেদিন তিনি একটি অলঙ্কৃত কাঠের চেয়ারে বসেছিলেন। সেদিন সেনাবাহিনীর মতবিনিময় সভায় শতাধিক উর্দিধারী সেনা কর্মকর্তার সামনে বক্তৃতা করছিলেন।
এরপরে মূলত যে সেনাবাহিনী সহিংস বিক্ষোভ দমনে যাবে না, সেটি পরিষ্কার হয়ে যায় এবং সেনাবাহিনীর সমর্থন প্রত্যাহার হওয়ার কারণে মূলত শেখ হাসিনার 15 বছরের শাসন আমলের অবসান ঘটে, তাকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। Sarwar Hossain, Top News, London.